আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলের প্রিয় Islamic YouTube channel Madina 7 TV বিভিন্ন জলসায় অনুষ্ঠানে ইউটিউব এ লাইভ টেলিকাস্ট করিয়া থাকি। মহিলাদের বিশেষভাবে দেখানোর জন্য খুবই কম খরচে প্রজেক্টর ও এলসিডি টিভি ও ভাড়া দেয়া হয়। আমাদের ঠিকানা মুরগাবেড়িয়া ইঞ্জিন পুকুর রোড, বাগনান। যোগাযোগ করুন আজই। Madina 7 TV, mobile number 9836633299।
সেটা সূরা 3-এর মধ্যে আল্লাহ ঘোষণা করেছেন। সব থেকে আফজাল করে আমাকে আপনাকে আল্লাহ সৃজন করেছেন, সুন্দর করে সৃজন করেছেন। এর জন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদা করি, বলুন আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিল আমরা সাজিয়েছি ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালামকে কেন্দ্র করে। আর একটি দিক আছে, যেটা হলো লাইলাতুল আশুরাত, পবিত্র রাত। নাকি ভুল বলছি? এই পবিত্র রাত, একটা রাত জেগে ইবাদত করলে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদি দিগকে বলা হচ্ছে 40 বছর যদি একইভাবে ইবাদত করে যা সওয়াব হবে, নামায়া আমলে আল্লাহ পাক রসুলের খাতিরে উম্মাতে মুহাম্মাদি দিগকে সেই সওয়াবটা তার নামায় আমলে লিখে দিয়ে থাকেন। জোরে বলুন সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক লিখে দিয়ে থাকেন। শুধু তাই নয়, এই রাতে আপনি ইবাদত করবেন, যদি মন থেকে ইবাদত করে আল্লাহ পাকের দরবারে আপনার বিবি বাচ্চা ছেলে পিলে সংসার ভাই বর্গ পরিজনের জন্য যা দোয়া করবেন আল্লাহ পাকের দরবারে আল্লাহ কবুল করবেন, ওয়াদা করেছেন। বলুন আলহামদুলিল্লাহ। তো আজকের সেই রাতটা আমরা পালন করতে এসেছি, বসেছি। 1 ঘন্টা হোক 2 ঘন্টা হোক আমরা বসবো এবং যতটুকু শুনবো তাতে আমল করার নিয়ত করব, বলুন ইনশাআল্লাহ। কারণ কি, আমলটা হলো আসল। কেউ খারাপ আমল করলে খারাপের সঙ্গে তার হাসর হবে, ভালো আমল করলে ভালোর সঙ্গে তার হাসর হবে। অতএব আমরা এখানে এসেছি আজকের যে দিনকে কেন্দ্র করে, সেই দিনটার মান ও মর্যাদা, শান ও শওকাতকে যাতে সর্ব উচ্চে নিয়ে যাওয়া যায়, আমাদের তরফ থেকে আমরা সেটাই চেষ্টা করব, বলুন ইনশাআল্লাহ। হ্যাঁ, যাতে করে আমাদের তরফ থেকে কোনো রকম খাটো না হয়, ছোট না হয়। এই বাবু, এই মৌলভী সাহেব, মাদ্রাসায় পড়ো, মাদ্রাসায় পড়ো, পড়ো না, মজলিসে চুপ করে বসতে হয়। কি বললাম?
মজলিসে চুপ করে বসতে হবে, বেয়াদবি করতে নাই। এখানে বেয়াদবি করবি বাবা, তোর বাপ মায়ের পায়ে হাত রেখে সালাম করি। এ মজলিস বেয়াদবের মজলিস না, খুব সাবধান। এ মজলিসটা হলো দিনী মজলিস। এই মজলিসে যতক্ষণ যে বসে থাকবে জান্নাতের বাগানের মধ্যে বসে থাকবে। এখানে বসে থাকলে গোনা লেখা হবে না। আর এই মজলিসে তুমি যদি উল্টো পাল্টা চলো, শয়তান এসে ওয়াসওয়াসা দেবে, তোমাকেও বরবাদ করবে, আমাকেও করবে। নাকি ভুল বলছি গো? অতএব যতটুকু শুনবে বাবা একটু শোনো, যদি ঘুম লাগে বাড়ি চলে যাও, কোনো প্রয়োজন নেই থাকার। একজন থাকলে তাকে নিয়েই চলবে ইনশাল্লাহ। কি বললাম? আমার লক্ষ জনতার দরকার নেই, একজন খালিস থাকলে পারে চলবে। বুঝতে পেরেছেন? আল্লাহ কবুল করুন, বলুন আমিন। আমি একটা আয়াতে কারিমা প্রথমে পেশ করেছি 22 পারা থেকে, তাই তো জি? প্রথম পৃষ্ঠা থেকে। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওয়াকিমনা সলাহ ওয়া আতিনা যাকাত ওয়া আতিনা আল্লাহ ওয়া রাসূলা ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুম রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আয়াতটা আলী, নবী, ফাতেমা, হাসান, হোসাইন, এটা কজন বললাম? কজন বললাম? পাঁচজন। পাঁচজনকে কি বলা হয় জানেন? পাঞ্জাতন। পাঞ্জাতন এই পাঁচটা। আল্লাহর নাম লিখতে গেলে এই রকম হয়, আল্লাহর নাম এইরকম হয় তো নাকি? হ্যাঁ, পাক পাঞ্জাতনের সঙ্গে মিল দেখবেন। এ আল্লাহ মিলিয়ে পাঠিয়েছে আমাকে আপনাকে, বুঝতে পেরেছেন? আর এই পাঞ্জাতন থেকে যাদের বোটা খসে গেছে, খোদার কসম তাদের কোনো নাজাত নেই। চ্যালেঞ্জ করছি, কোন মায়ের লাল যদি একটা হাদিস দলিল দিয়ে বলতে পারে, সারা জিন্দেগি তার গোলামি করব। এই পাঞ্জাতনের থেকে যারা সরে গেছে, খোদার কসম করে বলছে তার নাজাত নেই। পাঞ্জাতনকে আপনাকে সাথে রাখতে হবে। পাঞ্জাতনের নাম হলো কি? ঈমান। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি জাহাঙ্গীর মলি সাহেব যখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনি, আমি মুখে হাত দিয়ে ঠোঁটে চুম্বন করে চোখে লাগাই। আমাদের দলের লোকেরা বলে কি জানেন? শিরক করছে। কি বলছে? আসলে তো জানে না এটা কার হাদিস জানেন? এটা হলো মিরকাতের মধ্যে পাবেন, মিসকাতের সরা মিরকাতের মধ্যে পাবেন। কি বলছে এটা? কে বলছে? আমি বলছি না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজান দিলেন। আবু বাক্কার সিদ্দিক আকবরের হাদিস এটা, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহার হাদিস এটা, আমার বাপের ঘরের কথা নয়, মাথায় রাখবেন। তেনারা দুজনে দাঁড়িয়েছিলেন। তো হযরত বেলাল কি বললেন? আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু বকর, হযরত আলী দুইজনে মিলে এই ঠোঁটে কি বললেন, ফুঁক দিয়ে চুম্বন করলেন আর দম করলেন, চোখে মসাহা করলেন, মাসলাইনি মুসাহা করলেন। করার পরে নবীর চোখে পড়লো। সুবহানাল্লাহ বিহামদি। কার চোখে পড়লো? আকার চোখে পড়লো, আর রসুলের চোখে পড়লো। কি পড়লো? এই যে মোসাহা করা চোখে, আমরা তো করি না। তা আল্লাহর নবী বললেন, প্রশ্ন করলেন, আবু বকর ও আলী, তোমরা এরকম করলে কেন? ইয়া রাসূলুল্লাহ, আপনার নাম শুনেছি, তাজিম করাটা আমাদের কর্তব্য, তাই তাজিম করেছি, এতে কোনো অন্যায় হলো নাকি? রসুল মুস্কুরালেন, হাসলেন। হযরত আলী এবং আবু বাক্কারকে বলছেন, আবু বাক্কার শোনো, আলী তোমরা শোনো, তুমি যেটা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জিবরাইল দ্বারা প্রমাণ করলেন, বললেন যারা এটা করবে তাদের কি হবে? চোখের জ্যোতি জীবনে কোনোদিন নষ্ট হবে না। জোরে বলুন, আরে জোরে বলুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে বলছেন কি, শুনে রেখে দাও, এই হাদিসটা যারা মেনে যাবে কিয়ামতের দিনে আমি রসুলের সঙ্গে সঙ্গে পিছে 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 আমি রসুল তাদের সাথে করে নিয়ে জান্নাতে নিয়ে যাব। জোরে বলুন, জোরে বলুন। তাহলে এটা করা খারাপ না ভালো? ভালো। শিরক হবে নাকি? শিরক হলো নাকি? না। যারা শিরক বলে এদের শিরকের গাঁটলি বেঁধে বলে দরিয়ায় ফেলে দে। শিরক বেদাত করে মুসলমানকে দূরে সরিয়ে দিয়েছে। কলেমা, দরুদ, কি বলে সালাম, কিয়াম কিচ্ছু নেই আমাদের কাছ থেকে, সব তুলে ফেলে দিচ্ছে, একের পর এক গোড়া থেকে কেটে ফেলে দিচ্ছে। মাথায় রাখতে হবে আমাকে আপনাকে যে আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদের যেগুলো করাবেন, আগেকার আলেম ওলামা যেগুলো শিক্ষা দিয়ে গিয়েছিলেন, পীর ওলিদের থেকে আমরা যেগুলো শিক্ষা পেয়েছিলাম, সেটা আজকে এরা ভুল প্রমাণ করছে। এরা যেটা বলছে সেটা সত্য, আর বাকি যেটা হয়ে গেছে সেটা সব নাজায়েজ আর হারাম আর হারাম। ভালো করে মাথায় রাখবেন, আমি এটা বলতে আসিনি, যে যা মানেন। আমরা আমাদের এলাকায় জামাত তবলিগ আসে, আমরা তবলিগের পক্ষে না বিপক্ষে? এই বলবেন তো, পক্ষে না বিপক্ষে? আমরা পক্ষে। কেন পক্ষে? তবলিগ জামাত যদিও 30-40 বছর পূর্বে বাজারে প্রচার প্রসারে এসেছে, তার আগে কিন্তু এরা কি বলতো? তার আগে কোনো জামাত ছিল নাকি? এরকম জামাত ছিল নাকি? ছিল না। তার আগে কি ছিল?
তার আগে ছিল আল্লাহ ওয়ালারা, আল্লাহর ওলিরা, খাজা বাবা থেকে, ফারিদ থেকে, কুতুব থেকে, এমন করে সাবির থেকে, আপনার এলাকায় ধরে নিন এই মসনাদে আলা বাবা তাজউদ্দিন শাহ থেকে, আপনার মেদিনীপুর দরবার শরীফে কি বলে আরিফ শাহ থেকে, মুর্শিদ শাহ আল কাদরি থেকে, এমন করে আহমদুল্লাহ পীর সাহেব থেকে আমরা পরস্পর পরস্পর দিন পেয়েছি নাকি না? ভুল বলছি? আমার বাপ দাদুরা দিন পেয়েছে। তবে কিন্তু একটা মাথায় রাখবেন, জামাত যে তবলিগ জামাত আমাদের দেশে এসে বড় কাজ করেছে, বড় কাজ করেছে। অনেক বেঈমান ইহুদিদের দলভুক্ত যারা হয়ে যাচ্ছিল তাদেরকে কিন্তু টেনে মসজিদগামী করেছে। সুবহানাল্লাহ বলা যাবে? সুবহানাল্লাহ বলা যাবে? আর আগেকার ওলিরা কি করত? আগেকার ওলিরা আপনারা জানেন, এরা বলে চেল্লা। কারা বলে? আমার তবলিগ জামাতের ভাইরা বলে, কি বলে? চেল্লা। চেল্লা কোথা থেকে পেয়েছে বলতে পারবেন? চেল্লাটা কোথা থেকে এলো? এ চেল্লা এদের তৈরি না। এই জামাতি বর্তমানে যে সমস্ত জামাতিদের মধ্যে দুটো তিনটে ফেরকা হয়ে গেছে, ঠিক আমাদের জন্য, আমাদের জন্য, আমাদের জন্য মুসলমান হিসাবে কেন এত ফেরকাবাজি হবে? আমি ফেরকাওয়ালাদের পক্ষে না, আমি এইটুকু জানি, আপনি যখন রসুলের ওপরে ঈমান এনেছেন, আল্লাহর ওপরে ঈমান এনেছেন, কোরআনের ওপরে ঈমান এনেছেন, কিয়ামতের উপরে ঈমান এনেছেন, কবরের আযাবের উপরে ঈমান এনেছেন, আপনি আমার ভাই, আমি আমার ভাই। কি গো, কথা ভুল বলছি নাকি? নাকি আমরা এই দ্বন্দ্ব করে করে শেষ হয়ে যাব? আজ ভারতবর্ষে কোনায় কোনায় মুসলমানরা মার খাচ্ছে, ভারতবর্ষে কোনায় কোনায় মুসলমানরা মার খাচ্ছে। আবার একটি কি হলো, মসজিদ, মাদ্রাসা, খানকা, গির্জা সবকিছু ভেঙে তুলে ফেলে দেবে, আর আমাদের সবকিছু কেড়ে নেবে, ওয়াকফে বিল জারি করে দিয়েছে। কথা ঠিক বলছি না ভুল বলছি? এটা কেন হয়েছে জানেন? কেবলমাত্র আমাদিগকে ডিভাইডেড তৈরি করার কারণ। আমরা এক অপরকে দেখতে পারি না, এক অপরের চালচলন ভালোবাসি না, এক অপরের সঙ্গে মিলে ঝুলে থাকতে জানি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পথ দেখিয়ে গেছেন সেই পথের উল্টো কাম করি, যার কারণে খোদার গজব আমাদের ওপরে মাথায় বসেছে চেপে। তাই আপনাদের হাত, আমার হাত, আপনাদের পা, আপনাদের সালাম করে বলবো, যে যা করছে করুন, দিনের জন্য একটা প্ল্যাটফর্মে আসবেন। আর যদি একটা প্ল্যাটফর্মে না আসতে পারেন, খোদার কসম পৃথিবীর কোনো শক্তি নেই আপনাকে দাবি কি বলে তুলতে পারে। আপনি শেষ, শেষ, শেষ।
আমার ভাষা যদি বোঝেন তাহলে ভালো, আর না বোঝেন তো খুব কালো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি বললাম পাক পাঞ্জাতন, আলী, নবী, ফাতেমা, হাসান আর হুসাইন পাক পাঞ্জাতন। এই পাঞ্জাতনকে আল্লাহ কেমন মহাব্বত করে সেটা আপনাকে বলছি, শোনেন ভালো করে। আল্লাহ যদি না মহাব্বত করত কোরআনের ওপরে এই আয়াতটা আল্লাহ নাজিল করতেন না। ভালো করে মাথায় রাখবেন, আয়াতটা নিশ্চয়ই আমার নয়, বানোয়াটি নয়। এই আয়াতটা আল্লাহ দিয়েছে কেন কোরআনে, শুনে রাখেন। নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজ আদা করলেন, ফজরের নামাজ আদা করলেন। হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এলেন, এসে আল্লাহ রাসূলকে সালাম দিলেন, ইয়া রাসূল। আল্লাহ নবী বেরিয়ে এলেন। মা আয়েশা, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছেন, বাড়ির থেকে আপনার একটিখানি একটু চাদর দিয়ে দেন। একটি চাদর দিলেন, বগলে মুললেন, সাথে দেখা হলো জিবরাইল। জোরে বলুন সুবহানাল্লাহ। জিবরাইল আমিনের সঙ্গে দেখা হলো। তো জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে সালাম দিলেন, সালাম নিলেন, কথোপকথন হচ্ছে। ইয়া রাসূল, আল্লাহ নবী বলছেন, জিবরাইল কেন এসেছো? হুজুর আপনার কাছে একটি আয়াত নিয়ে এসেছি। কি আয়াত নিয়ে এসেছো? একটি সুসংবাদ নিয়ে এসেছি। কি সুসংবাদ নিয়ে এসেছো? হুজুর আপনাকে বলবো, আপনি একটা জায়গায় বসলে জিবরিল তুমি বলতে থাকো, আমি রসুল শুনতে থাকি, আমি রসুল অন্যদের মতো না। তুমি যেটা আমাকে মনে করছো যে আমি চলতে চলতে অন্য মনস্ক হয়ে যাব, তা কিন্তু নয়। তুমি যখনই বলবে আমি রসুলের মগজের মধ্যে চলে আসবে, দিলের মধ্যে গাঁথা হয়ে যাবে, কায়ামাত পর্যন্ত আমার উম্মতের জন্য বিলিয়ে দিতে পারবো। জোরে বলুন, বুঝতে পেরেছেন না? তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন ওই আয়াত, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়া। আল্লাহ পাক একটা আয়াতে কারিমা পাঠিয়েছেন হুজুর আপনার জন্য। আল্লাহ নবী বলছেন আলহামদুলিল্লাহ, বলুন আলহামদুলিল্লাহ। এই খুব সুন্দর আয়াত কি পাঠিয়েছেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাদরখানা নিয়ে, আপনারা যারা এখানে হাজী সাহেব কারা আছেন, কেউ আছেন? হজ করতে যারা গিয়েছেন কেউ আছেন এখানে? নেই একজনও? যাক, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ির পথ থেকে কিছু দূর আগে খাতুনের জান্নাতের বাড়িটা, বুঝতে পেরেছেন? খাতুনের জান্নাতের বাড়িতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকালবেলা ইমাম হাসান আর হোসাইনের সঙ্গে দেখা করার জন্য গেছেন। তো ইমাম হাসান আর হোসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম রসুলকে দেখতে পেয়েছে, দৌড়ে এলেন। আল্লাহর নবী কি করলেন? নিজের চাদরখানা ইমাম হোসাইনকে মুড়ে নিলেন। এমন সময় হযরত হাসান আলাইহিস সালাতু ওয়াস সালাম এলেন। আল্লাহর নবী কি করলেন? চাদর দিয়ে হাসানকেও মুড়ে নিলেন। তাহলে চাদরের মধ্যে কজন হলো?
কজন হলো? তিনজন হলো, নবী, হাসান, হুসাইন। হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহা দেখছে কি ব্যাপার, চারজন এক জায়গায়, তিনজন এক জায়গায় কি করছে, চাদরের মধ্যে মুড়ি দিয়ে। তো আল্লাহর নবীর এই অবস্থা দেখে হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহা তিনিও চাদর তুলে চাদরের ভিতরে ঢুকলেন। হ্যাঁ, খাতুনে জান্নাত মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দূর থেকে দেখছেন, বাড়ির থেকে দেখছে আব্বাজান আমার স্বামী আর আমার ছেলেদের নিয়ে কি হচ্ছে, তো আমিও যাই। তো হযরত খাতুনে জান্নাত মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও গেলেন, চাদরের মধ্যে মুড়ে দিলেন। আল্লাহ নবীকে আল্লাহ পাক বলছেন, আল্লাহ পাক বলছেন, হাবিব আপনি কি জানেন এরা কারা?